নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো ছোট মাছের বাটি চচ্চড়ি। তো ছোট মাছের বাটি চচ্চড়ি বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন দুশো গ্রাম ছোট মাছ। ছোট মাছগুলোকে আমি ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধোয়ার সময় আমি একটু নুন দিয়েও ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি। তাতে করে নুন দিয়ে মাছটাকে যদি আমরা চটকে ধুই, তার যে কালো জল ভাব, কাদামাটি যদি কিছু থাকে সমস্ত কিছুই পরিষ্কার হয়ে যাবে। আর নুন দিয়ে ধুলে ওর গায়ে যে একটা আষ্টানো গন্ধ থাকে সেই গন্ধটাও চলে যায়। তো আর নিয়ে নিয়েছি আমি এখানে একটা কাঁটা বেগুন। কাঁটা বেগুনগুলো আমি এই দেখুন এরকম লম্বা লম্বা করে কেটেছি, সরু সরু করে। এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দেড়খানা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সরু সরু করে ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি ছোট সাইজের টমাটোর হাফ টমাটো পাতলা করে কেটে নিয়েছি, এই দেখুন। তো আর নিয়ে নিয়েছি আমি এখানে দু চামচ দু চামচ সাদা সর্ষেকে বেটে নিয়েছি শিলপাটায়। আর এখানে নিয়ে নিয়েছি আমি ছোট্ট একটুখানি ছোট চামচের হাফ চামচ পোস্ত বাটা। তো চলুন আমি এখন ছোট মাছের বাটি চচ্চড়ি বানাবার জন্য যে একটা বাটি নিয়ে নিয়েছি আমি, এই বাটিটার মধ্যে আমি সমস্ত কিছুকে একসঙ্গে মেখে নেব। তার জন্য প্রথমে আমি নিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম টমেটো, কাঁচা লঙ্কা, নিয়ে নেব পোস্ত বাটা, নিয়ে নেব সর্ষে বাটা। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এখানে ছোট চামচের দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা আমি হাফ চামচের থেকেও একটু বেশি দিয়েছি। তো এখন আমি কি করব, এতে দিয়ে দেব অল্প সামান্য একটু জিরের গুঁড়ো। এই যে এতটুকু জিরের গুঁড়ো নিয়েছি, এই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব তেল। তেলটা আমি দু চামচের মতো তেল দিয়ে দেব। এই সমস্ত কিছুকে আমি হাত দিয়ে আগে মেখে নেব।
মাখানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব এই যে ছোট মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। ছোট মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে মাছগুলোকে আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওই সমস্ত পেঁয়াজের যে একটা মশলা বানিয়েছি সেই মশলাটার সঙ্গে মাখিয়ে নিলাম। তো মাছটা মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোকে। যেহেতু ছোট মাছ, মাছটাও খুব নরম, সেই জন্য আমি মাছটার সঙ্গে বেগুনটাই নিয়েছি। আপনারা চাইলে বেগুনও দিতে পারেন, আবার যদি বলেন যে বেগুন খাবো না আলু দেব, তাহলে আলুও দিতে পারেন। তো আমি এইগুলো সমস্ত কিছু আলতো আলতোভাবে আলতো হাতে এই যে এরকম করে মেখে নেব। তো সমস্ত কিছু মাখানো হয়ে গেছে আমার। এখন আমি একটা বাটি নিয়ে নেব, সে বাটিতে এগুলোকে দিয়ে দেব। দেখুন, আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি আমি। তো বাটিটাতে প্রথমে আমি কি করব, একটু তেল দিয়ে দেব। বাটিটাতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এইভাবে ঘুরিয়ে নেব চারদিকটায়। তো তেল তেলটা আমি ঘুরিয়ে নিয়েছি। এখন আমি কি করব, এর মধ্যে যে মাছের যে সমস্ত কিছু আমি মাখিয়ে নিয়েছি, সে মাছের মাখাটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন কি করব, আমি ওপর থেকে আরেকটু তেল দিয়ে দেব। আর একটু তেল দিয়ে দিলাম। বাটিটাতে আমি মাছটাকে মাখিয়েছি, সেই বাটিটাকে ধুয়ে আমি জল দিয়ে দেব। জলটা আমি আরেকটু দেব। এখানে আমার আরও একটু জল দিতে লাগবে, যেহেতু মাছ আর বেগুনটা সেদ্ধ হবে, আর একটু জল না দিলে পুরোটা শুকিয়ে যাবে, রান্নাটা কমপ্লিট হবে না। এই যে দেখুন, আমি এতটা জল দিয়ে দিয়েছি।
এতটা জল দিয়ে দিয়েছি। আমি এখন এটাকে উনুনে বসিয়ে দেব। এখন আমি বাটিটাকে উনুনে বসিয়ে দিয়েছি। গ্যাসটা আমি অন করে দেব। গ্যাসটা অন করে দিলাম। তো এটা এইভাবে হতে দেব আমি, এটা হতে থাক, তারপরে আমি আপনাদের আবার দেখাবো। এই যে দেখুন, বাটি চচ্চড়ি রেসিপিটা প্রায় হয়েই গেছে। বেগুনটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে, রেসিপিটা প্রায় রান্না হয়ে গেছে। এই রেসিপিটাতে আমি একটা বিশেষ ধরনের পাতা দেব। তো পাতাটা এই যে দেখুন, এই পাতাটা আমি এই মাছের বাটি চচ্চড়িতে দেব। তো এই পাতাটার নাম হলো হলুদ পাতা। এই পাতাটা যদি আমি এই মাছের বাটি চচ্চড়ি রেসিপিটাতে দিই, তাহলে এই মাছের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো আপনারাও বাড়িতে এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন যে কতটা ভালো লাগে খেতে। তো আমার এই বাটি চচ্চড়ি, মাছের বাটি চচ্চড়ি রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাতাটাকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আগে ধুয়ে রেডি করে রেখেছিলাম। তো পাতাটাকে আমি এরকম করে উপর দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে একটু এইভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে দেব, যাতে করে পাতাটা একটু সেদ্ধ হয় আর পাতার যে একটা মানে গন্ধ আছে সে হলুদ পাতার, সে গন্ধটা যেন তরকারিটার সঙ্গে মিশে যায়, তবেই ওর টেস্টটা বেড়ে যাবে। আর এখন আমি উপর দিয়ে কি করব, দু একটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। উপর দিয়ে দিয়ে দিব সামান্য একটু তেল। তো আমার রেসিপিটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।